চাঁদপুরে গ্লোব ফার্মাসিউটিক্যালের বিক্রয় প্রতিনিধি রুবেল হোসেন রাফি হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার পাঁচই অক্টোবর দুপুরে চাঁদপুর জেলা দায়রা জজ আদালত প্রাঙ্গণের সামনে এক মানববন্ধনে অংশ নেন নিহত রুবেলের সহকর্মী, স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসী। নিহত রুবেল হোসেন রাফি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার আদরবেটি গ্রামের সর্দার বাড়ির হাবিবুল্লাহ সর্দারের ছেলে। মানববন্ধনে বক্তারা বলেন, রুবেল হত্যার ঘটনার মূল পরিকল্পনাকারী ও জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আদালতের প্রতি দ্রুত বিচারের রায় কার্যকরের আহ্বান জানান তারা। উল্লেখ্য, গত পয়লা ফেব্রুয়ারির সন্ধ্যায় রুবেল হোসেন চাঁদপুর শহরের একটি আবাসিক হোটেলের নয় নম্বর কক্ষ ভাড়া নেন। তিনি সেখানে নিজের নাম গোপন করে মোহাম্মদ আরিফুল হক নামে অবস্থান করছিলেন। পরে পুলিশ জরুরি বার্তা পেয়ে ঘটনাস্থল থেকে তার মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয় এবং পরদিন পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। মানববন্ধনে বক্তারা বলেন।
শাহাবুদ্দিন, গ্লোব ফার্মাসিউটিক্যালস রিজনাল ম্যানেজার। রুবেল আমার সহকর্মী ছিল, তাকে হত্যা করা হয়েছে ফাঁসিতে ঝুলে ঝুলে চাঁদপুরে একটা হোটেলে হত্যা করা হয়েছে। যিনি হত্যা করেছেন ওনার সকল তথ্য উপাত্ত আমাদের কাছে, পুলিশের কাছে আছে। পুলিশ সেটা থানায় হস্তান্তর করেছে, পুলিশ সেটাও আদালতে হস্তান্তর করেছে। আদালত সেটার সুষ্ঠু তদন্ত করে উপরুক্ত যিনি আসামি, যিনি কিলার, যিনি কি হত্যা করেছেন তার সঠিক বিচারটা আমরা দাবি করছি আর কি দ্রুত, এবং দ্রুত তার ফাঁসি আমরা কার্য কার্যকর করার জন্য মহামান্য আদালতের কাছে আমরা রিকোয়েস্ট করছি। যিনি যিনি হত্যা করেছেন ওনার নিকনেম হচ্ছে শামীম, বাড়ি হচ্ছে রহিমানগর কচুয়া। আমরা পরিবারের পক্ষ থেকে তথা কোম্পানির পক্ষ থেকে, গ্লোব ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে এই যে কিলার, যে আসামি, যে খুনি, উনি জেলে আছেন, ওনার উপযুক্ত বিচার এবং ফাঁসির দাবি।
আমার সন্তানের আমার সন্তানের মিটিং আইছে, আমার সন্তানের ওই ইয়া করা ওই জেম্বে আইনা মারছে, সেই বিচারটা আনতে চাই। আর ওকে আমার পুত্রে জেম্বে হাসি দিছে, ওকে যে হেম্বে হাসি।
আমার নিরীহ একটা সন্তান, নিরীহ ছেলে, এই ছেলে যেভাবে মারছে, যেভাবে কাজই এটা এভাবে মারা মারছে, ঠিক আছে, জজের কাছে আছে, আমরা মাননীয় আদালতের কাছে শুধু বিচারটাই চাই, এর হত্যা চাই। এর।